ডিপজলের পর্বত সিনেমা হল ভেঙে কি তৈরি হবে? সিনেমা পাগল তারকা মনোয়ার হোসেন ডিপজল, তিনি চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। ঢাকার গাবতলীর একসময়ের জনপ্রিয় সিনেমা হল পর্বত এর মালিক তিনি। সিনেমা হলটি অনেকদিন বন্ধ থাকার পর এবার ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। পর্বত সিনেমা হলটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যমকে বলেছেন ডিপজল। যেখানে হল সংকটের সমস্যার সমাধান করার আশ্বাস দিয়েছেন তিনি, সেখানে নিজের হল ভেঙে ফেলার সিদ্ধান্তের খবরে সমালোচনার মুখে পড়েছেন এই খল অভিনেতা। এ বিষয়ে ডিপজল জানান, পর্বত সিনেমা হল ভেঙে মার্কেট তৈরি হলেও সেখানে সিনেমা হলও থাকবে। সেখানে 3টি হল নিয়ে তৈরি হবে মাল্টিপ্লেক্স। সিনেমা হলটি ভেঙে ফেলার খবরটির সত্যতা প্রকাশ করেছেন ডিপজল নিজেই। সেখানে মার্কেট করা হবে, মার্কেটের উপরে 3টি স্ক্রিন দিয়ে মাল্টিপ্লেক্স নির্মাণ করা হবে বলে জানা গেছে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। নায়ক হয়ে আসছেন মান্না পুত্র সিয়াম ইলতেমাস। প্রয়াত সুপারস্টার মান্নার একমাত্র সন্তান সিয়াম ইলতেমাস আসছেন রূপালী পর্দায়। ঢালিউড সিনেমায় নায়ক হয়ে হাজির হবেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন সিয়াম নিজেই। জানা যায়, মান্না ভক্তরা এতদিন ধরে রূপালী পর্দায় সিয়ামকে দেখতে চাইলেও সেই ইচ্ছায় সুর মিলাতে পারেননি সিয়াম। ব্যস্ত ছিলেন পড়াশোনা নিয়ে। তবে এবার পড়াশোনা শেষ হতেই দেশে ফেরার প্রস্তুতি নিয়েছেন সিয়াম। নায়কের ছেলে নায়ক রূপেই ফিরতে চান তিনি। সিয়ামের এই ইচ্ছায় অবশেষে চলচ্চিত্র প্রেমীদের চাওয়া পূরণ হতে চলেছে। তবে মান্না ভক্তদের স্বপ্ন পূরণ করে কবে রূপালী পর্দায় ধরা দিবেন মান্না পুত্র, এ বিষয়ে এখনই কিছু বলতে নারাজ সিয়াম। এ প্রসঙ্গে সিয়ামের সঙ্গে কথা বললে সিয়াম বলেন, অনেক বছর ধরেই চলচ্চিত্র প্রেমীরা আমাকে নায়ক হওয়ার জন্য নানাভাবে অনুরোধ করে আসছিলেন, তাদের জন্যই চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছি। সিয়াম আরও বলেন, বাবা দেশের নাম্বার 1 তারকা ছিলেন, তার ছেলে হিসেবে আমিও নাম্বার 1 হয়ে চলচ্চিত্রে কাজ করব। আমি পড়াশোনার পাশাপাশি অভিনয়টাও শিখেছি, নিজের অভিনয়ের স্কিলটা বেশ ভালোভাবে রপ্ত করেছি। সিনেমায় অভিনয় প্রসঙ্গে সিয়াম বলেন, নিজেকে তৈরি করেছি। এই মুহূর্তে সিনেমার নাম ও নির্মাতার নাম বলতে চাচ্ছি না, তবে চলতি বছরেই দর্শকরা এই প্রশ্নের উত্তর জানতে পারবেন। উল্লেখ্য, সিয়াম সিনেমা নির্মাণ নিয়ে পড়াশোনা করছেন যুক্তরাষ্ট্রে, তাই নির্মাণের দিকে বেশি আগ্রহ তার। তবে ভক্তদের ইচ্ছার কথা চিন্তা করে অভিনয় জীবনে প্রবেশ করতে চলছেন তিনি। সিয়াম চান রূপালী পর্দায় তার অভিষেক হোক সুপারস্টারের মতোই। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।